আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। দেখেন আমি গাছের সৌন্দর্য বাড়ানোর জন্য কিভাবে পাতাগুলা সিজার দিয়ে আমি কাটিং করে পাতাগুলা খুবই সৌন্দর্য বাড়াইতাছি। তো যাদের বাড়ির সামনে, রুমের সামনে জায়গা আছে, অবশ্যই একটা হলো গাছ আপনারা বাসার সামনে, বাড়ির সামনে, যাদের বাড়ির পিছনে সামনে জায়গা আছে, অবশ্যই একটা গাছ হইলেও লাগাবেন। এবং যারা গাছ পছন্দ করেন তারা অবশ্যই দুই একটা করে গাছ রোপণ করার চেষ্টা করবেন। তো দেখুন আমি গাছটাকে খুব সুন্দর করে ধীরে ধীরে কাটতে আসি। পাতাগুলা বেশি বাইরে গেছিল চারো সাইড দিয়া, দেখতে সুন্দর লাগছিল না, তাই আমি সিজার দিয়ে কাটিং করতেছি। এই যে দেখেন।
আম্মা ভাবে আমার লেগেছে। তোমার।